রাখবো না তো কি করবো? হ্যাঁ, কাজটা শুধু হয়ে যাওয়া চাই।
কাজ হয়ে যাবে।
Sorry sorry bro.
Yasin তুই তাহলে এই কথা, ওই লোকগুলো তোকে মারার জন্য খুঁজতেছে।
হ্যাঁ, রিজনটা হচ্ছে এটাই। এই জন্য আমি ওমান থেকে আসার পরে কিছুদিন আন্ডারগ্রাউন্ডে ছিলাম।
এখন যে তুই ওই নেতার ছেলেকে মেরে ফেললি, এখন তো তোর জীবন অনেক রিস্কে চলে গেছে।
জানি না দোস্ত কি হবে, ব্যাস যতটুকু সম্ভব আমি ওদের থেকে বাঁচার চেষ্টা করতেছি।
ওকে বন্ধু, তুই তাহলে সেফলি থাকিস, আর আমি বন্ধু হিসেবে যতটুকু করা দরকার আমি করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আমার মতো একজন পাওয়ারফুল লোকের ছেলেকে সে মেরে দিছে। আমার ছেলেকে মেরে এত সহজে বাঁচা সম্ভব না।
বস, আপনি এত রেগে যাচ্ছেন কেন?
এই রাখবো না তো কি করবো? হ্যাঁ, রাখবো না তো কি করবো? আমার কাছে আমি বুঝতেছি, আমার ছেলে মারা গেছে, আমি রাখবো না কে রাখবে?
Hello boss.
তোকে হোয়াটসঅ্যাপে একটা ছবি পাঠিয়েছি, আজকের মধ্যে এই লোকটাকে একেবারে খতম করে দেওয়া চাই। যত টাকা লাগে আমি দিব, ব্যাস কাজটা শুধু হয়ে যাওয়া চাই।
ওকে, কাজ হয়ে যাবে, মা রেডি রাখবেন।
কি ভেবেছিলি তুই আমার ছেলেকে মেরে তুই কি বাঁচতে পারবি? আজকের দিনটাই হচ্ছে তোর শেষ দিন।
ভাই ভাই, কিরে কি হয়েছে, তুই হাঁপাচ্ছিস কেন? কোনো সমস্যা হয়েছে?
ভাই, ওইদিন আপনি এক নেতার ছেলেকে মারছিলেন না?
হ্যাঁ,
ও আপনাকে মারার জন্য এখন খুঁজতেছে। আপনি যত তাড়াতাড়ি পারেন এখান থেকে পালান, আমি পালাচ্ছি।
একটা কাজ তো শেষ বস।
আরেকটার কাজ তো বাকি আছে।
হ্যালো মেহরাব শোন, আমি এখন বর্তমানে সাগরপাড়ে আছি, বেড়িবাঁধের এখানে। যত দ্রুত সম্ভব আমার জন্য একটা গাড়ি পাঠা, ঠিক আছে? যত দ্রুত সম্ভব আমার গাড়ি পাঠা।
Hello bro.
বস, এরা তো নিয়ে আসছেন, কি করবে এখন? মেরে ফেলবো না হাত পা ভেঙে ছেড়ে দিব?
ওর তো মরতে হবে, বস অর্ডার যেহেতু দিয়েছে ওকে মরতেই হবে।
বস, দুজনেই তো খতম।
হ্যাঁ, খেলাও শেষ, টাকা হজম, চল।